হ্যালো ফ্রেন্ড, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো আমি রঙেতে কী মেশাই। তো এটা দুর্গা, প্রথমেই বলে রাখি, এটা দুর্গাপুজোর অর্ডার ছিল। তিনটে না চারটে আমি মোট অর্ডার পেয়েছিলাম। সব ভিডিওই আমি তোমাদের সাথে একে একে শেয়ার করব। দেখো, প্রথমে আমি রং ঢেলেছিলাম। রং ঢালার পর কালার মিডিয়াম, দোকানে গিয়ে বলবে কালার মিডিয়াম, মিডিয়াম ওয়ানটা নেবে, যেহেতু আমাদের রংটা পাতলা করতে হবে তাই মিডিয়াম ওয়ানটা আমি এখানে ইউজ করি। মিডিয়াম টুও হয়, বাট মিডিয়াম টুটা আমি ইউজ করি না, মিডিয়াম ওয়ানটা ইউজ করি। তারপর দেখো, আমার যেটুকু কালার চাপানোর দরকার ছিল আমি সেটুকু কালার চাপিয়ে নিই। তা প্রথমে আমি কালার পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছিলাম কিছু কিছু জায়গায়, তারপর আমি কালার চাপাই। তো এই দিদিটা আমাকে বলেছিল, ডিজাইন আমি পাঠিয়েছিলাম, তো দিদিটা সিলেক্ট করে দিয়েছিল যে পিউ তুই এই ডিজাইনটা কর, এই ডিজাইনটা ভালো লাগছে। তো সেম টু সেম কলকা আমি করিনি, কেউ বলতে পারবে না যে আমি কপি করেছি, আমি কপি করিনি, সেম টু সেম কলকা আমি করিনি। আমার নিজের মনের মনে যেরকম কলকা এসেছে আমি সেরকম কলকা করেছি, ঠিক আছে। তো দেখো পাঞ্জাবিটা কেমন হচ্ছে অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এখানটা আমি একটু পাতা পাতা করেছি, তারপরে কলকাও করেছি, অনেক একটু নিজের মতনই চেষ্টা করেছি করার, অনেক হাইলাইটও দিয়েছি। তো দিদিটা আমাকে অনেক দিন টাইম দিয়েছিল, আমাকে বলেছিল যে পাঞ্জাবি তুই কিনে নে। তো আমাকে দিদিটা পেমেন্ট করে দিয়েছিল, আমি আমার মতো পাঞ্জাবি কিনে নিয়েছিলাম। তোমরাও যদি চাও যে এরকম পাঞ্জাবি নিতে তাহলে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারো। এই নাম্বার আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর অর্ডার আমি ডোমজুড়ের মধ্যেই নেব, এর বাইরে ডোমজুড়ের বাইরে আমি অর্ডার নেবো না। ডোমজুড়, মাকড়দা, সলপ এইটুকুর মধ্যেই আমি অর্ডার নেব, আর এর বাইরে আমি অর্ডার নিতে পারবো না। যাই হোক, দেখো, দেখে জানাও কেমন হয়েছে। চলো টাটা, নেক্সট ভিডিও আবার পাঞ্জাবির ভিডিও তোমাদের দেবো।